এই যে গাছে ধরছে জাম, এখন আমরা জাম গাছে উঠবো। জাম গাছে উঠে জাম পারমো আর মন ভইরা খামো, আপনারা দেখতে থাকেন। এই যে একজন উঠতেছে, ওফ দেখে উঠিস পরশ না যান, আল্লাহ ভরসা।
ড ব্যাক।
হ্যাঁ, আর একজন ব্যাগ দিতেছে, এই যে ব্যাগ। হ্যাঁ, ও কি টেকনিক। জুয়েল জাম খাবি তাহলে? হ্যাঁ, হ না না হ। হ্যাঁ, এই যে এ শুরু করে দিচ্ছে।
হ্যালো গাইস, সাইড কালাম রে।
ও তুমি খাওয়া শুরু করে দিছ, ঠিক আছে আমি উঠতাছি, রাহ। এই যে উঠবো না, উঠ পারবে না, একজন উঠছে, এখন আমি উঠবো। বন্ধু তুমি মোবাইলটা ধরো, আমি উঠি, তারপর আমি মোবাইলটা দে। যেহেতু জাম খামো, মোবাইল না নিয়ে উঠলে হবো না, ব্লক করমার খামো। এই জারটাই খাইতেছে। ও ওই গাইস গাছে উঠছি। কি রে আর উঠোস না কে?
গাইস আমরা বোতমার দিতেছি। হ্যালো গাইস,
ও আসলে মোবাইল নিয়ে গাছে ওঠাটা খুব টাফ, নিজেই গাছ পাইতেছি আবার নিজেই ক্যামেরা ধরে আছি। হ্যাঁ এই যে একটা উঠতেছে, হাই রে গাছ ওটা, ওরে বাবা রে। এ রিল্যাক্স পড়িস না। যেহেতু এবছরের জাম খাইনি, সাইড করতে হবো। বিসমিল্লাহ করে সাইড করি।
আমরা এসে গেছি হিমালয়, না না না, মাউন্টেন রিভারে।
সেই
উগান্ডা। জাম ফালাই
কঠিন জাম, এই
যাই নিস মামা, কয়শো দাম পড়বো হিসাব ছাড়া যাই নিস।
যে জাম, সেই জাম।
তুই আগে যে উঠবি দুটো ব্যাগ দিলি না যে, ইট is জাম।
আমি উঠতেছি আর উপরটা।
আরে ব্যাগ দুটো দিলি না কে? ব্যাগ ডাবল করে দেওয়া রে। উঠবি না রো?
বন্ধু গাছে ওইটা জাম খাওয়ার যে কি মজা, যে গাছে ওইটা জাম খায় সেই বুঝে। ও আল্লাহ গো গাইস, ও গাইস, ও গাইস, ও গাইস, কি টাপ।
এই ভিডিও বন্ধ করে দিছি।
এ না, এ রিল্যাক্স, এক মিনিট উঠা লই। গাইস জামের বিসি, এই দেখেন, এই যে জাম, এবারে ধরবেন
এ ওকে ধরবেন মাদার।
আর এই যে এবারে খাবেন।
কঠিন বন্ধু, সেই তুমি এটা খাও।
হুম। হ্যাঁ যা বেটা যা। হ্যাঁ। হুম।
এই যে আর একটা গাছে ওঠা হয় না, চাইতাছে হাত দিয়া। এ গাইস, এত সুন্দর সুন্দর জাম খাইনি আগে,
হ্যাঁ ব্যাগ নে।
পরে পরে
ব্যাগ নে।
গরমে ঘেমে গেছি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা জাম খাবার পাবেন না, কারণ ভিডিওতে দেখতাছেন। আর যদি খাবার মন চায় ভিডিও থেকে বাইর করে খান। আল্লাহ হাফেজ। হ্যাঁ, জাম খাই আর পারি। হ্যাঁ, বাই বাই।